হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজ একটু আলু ভাজবো। চলো আলুটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। এই যে তিলোত্তমার বিচার এখনও পর্যন্ত কোনো কিছু পাওয়া গেল না। শুধু তিলোত্তমাই না, রোজ রোজ কত মেয়ে রেপ হচ্ছে। কি হবে লাস্ট অবধি বা কি বিচার হবে জানা নেই, তবে এর একটা বিচার হওয়া অবশ্যই দরকার। তবে কেন এত দেরি হচ্ছে তা জানা নেই। নির্ভয়ার বেলায় তো এরকমটা হয়নি। আজ রাত নটা থেকে দশটার সময় বলেছে বাড়ির সব আলো নিভিয়ে রাস্তায় নামতে। বাড়ির সব আলো নিভিয়ে দিলে কিন্তু বাড়িতে চোর ঢুকে যেতে পারে। সেই ব্যবস্থাটা দেখে তারপর বাড়ির আলো নেভাবেন। এদিকে আমার আলুগুলো সব কেটে ধুয়ে জল ঝরানো হয়ে গেছে। একটু লবণ আর একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর ওই আলুগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। কতটা জল বেরিয়েছে দেখবে, এ দেখো এতটা জল বেরিয়েছে। আমাদের মেয়েদের কি সত্যিই সুরক্ষা আছে? রাস্তায় বেরোতেও ভয় করে আজকাল। বাড়িতে যদি একটু ফোন করতে দেরি হয়, ব্যাস টেনশন শুরু। মা তো ফোনের ওপর ফোন। যাদের বাড়িতেই হয়তো মেয়ে আছে তাদেরই এমনটা হয়। চলো তোমরা সবাই সাবধানে থেকো। আমার আলু ভাজা হয়ে গেছে, টাটা।